হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলো। তো আমার সোনালী সুপার হাইব্রিড মুরগিকে বিকালবেলায় খাবার দিয়ে দিলাম। তো আমার এই সেটাও মুরগিকে বিকালে খাবার দিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন মুরগিগুলা খাবার খাইতেছে এবং অবশ্যই আপনারা প্রচণ্ড গরমের মধ্যে বিকালে খাবার দেওয়ার চেষ্টা করবেন। ভিডিওটি আর বেশি বড় করবো না। আল্লাহ হাফেজ।